যেমন শ্রী রাধা কাঁদে শ্যামের অনুরাগী, যেমন শ্রী রাধা কাঁদে শ্যামের অনুরাগী, তেমন করে কাঁদি আমি পথেরই লাগি। যেমন শ্রী রাধা কাঁদে শ্যামের অনুরাগী, তেমন করে কাঁদি আমি পথেরই লাগি। যেমন শ্রী রাধা কাঁদে। কোথায় আছে সে নিশানা বলতে কে গো পারে? কোথায় আছে সে নিশানা বলতে কে গো পারে? গোলক ধাঁধায় মরছি ঘুরে, গোলক ধাঁধায় মরছি ঘুরে গহিনা দিয়ারে। পথকে আমার দোসর করে হয়েছি বিবাগী, তেমন করে কাঁদি আমি পথেরই লাগি। যেমন শ্রী রাধা কাঁদে শ্যামের অনুরাগী, তেমন করে কাঁদি আমি পথেরই লাগি। যেমন শ্রী রাধা কাঁদে। জানি না পথ চিনি না তো কোথায় এসে মেশে, জানি না পথ চিনি না তো কোথায় এসে মেশে। আধার ভেঙে সূর্য কি গো, আধার ভেঙে সূর্য কি গো উঠবে আবার হেসে। আমার ব্যথার সূর্য কোথায় কি হবে সোহাগী?
তেমন করে কাঁদি আমি পথেরই লাগি, যেমন শ্রী রাধা কাঁদে শ্যামের অনুরাগী, তেমন করে কাঁদি আমি পথেরই লাগি, যেমন শ্রী রাধা কাঁদে।